লাস্ট ফ্রাইডেতে নিফটিতে আমরা কিন্তু আবার একটা নতুন হাই দেখতে পেয়েছি। তো নিফটি ক্লোজিং টাইমে ক্লোজ হয়েছে 23,500-র কাছে। তো প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব, নিফটি এবং ব্যাংক নিফটি আগামী সপ্তাহে কীরকম মুভ করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আমার ফোকাসে কয়েকটা স্টক রয়েছে, সেগুলো নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমরা গত সপ্তাহে যে জিএসটির বৈঠকটা দেখেছিলাম, সেই বৈঠকে দেখেছি অনেক পজিটিভ নিউজ কিন্তু এসেছে। তো সেগুলো কিন্তু রিয়াকশান একটা মানডে মার্কেটে আমরা দেখতে পাবো। তো আমরা যদি নিফটিকে দেখি, নিফটি 23,501-এ ক্লোজ হয়েছে। আর নিফটিতে আমরা যে লাস্ট ফ্রাইডেতে হাই তৈরি করেছিল সেটা কিন্তু আবার একটা নতুন হাই তৈরি করেছিল, যেটা 23,667। তো সেই 23,667 যে হাইটা তৈরি করেছিল, তারপর নিফটিতে আমরা একটা ভালো সেলিং দেখেছিলাম, সেটা কিন্তু দেখেছি প্রায় 23,998 পর্যন্ত নিচে এসেছিল। তো আমরা যদি নিফটির চার্টটা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মানে ইন্টারডে বেসিসে নিফটি কিন্তু একটা বড় মানে প্রায় 258 পয়েন্টের মতন ট্রেড কিন্তু করেছে। নিফটির যে হাই আছে সেই হাই থেকে লোতে যদি দেখি প্রায় 258 পয়েন্টের ওপর কিন্তু নিফটি ট্রেড করেছে। তো একবার আমরা নিফটিকে লাস্ট ফ্রাইডেতে দেখেছি যে নিফটির যে ইম্পর্টেন্ট মানে স্ট্রং সাপোর্ট যেটা আছে 23,400, তাকে ব্রেক করে নিচে এসেছিল, কিন্তু সেখানে সাস্টেন করেনি, সেখান থেকে রিকভার করে ওপরের দিকে ক্লোজ দিয়েছে। তো এবারে আমরা মানডে মার্কেটে কীরকম ওপেনিংটা দেখব সেটা নিয়ে আলোচনা করা যায়। তার আগে আমরা একবার আমেরিকা মার্কেটটা দেখব। আমরা ডাউন জোন এবং ন্যাসড্যাক দুটোতেই একটা ফ্ল্যাট ক্লোজিং পেয়েছি। ডাউন জোন মার্কেটে আমরা ফ্ল্যাট টু পজিটিভ ক্লোজিং পেয়েছি, কিন্তু ন্যাসড্যাকে আমরা ফ্ল্যাট টু নেগেটিভ ক্লোজিং পেয়েছি। তো যাই জিএসটির কাউন্সিলিং বৈঠকটা হয়েছিল, সেখান থেকে কিন্তু অনেক পজিটিভ নিউজ আমরা পেয়েছি। বিভিন্ন সেক্টরের ওপর আমরা দেখেছি জিএসটির কাউন্সিলিং বৈঠকে অনেক জায়গায় কাট হয়েছে, যে জিএসটি পার্সেন্টেজ আছে সেখান থেকে কমানো হয়েছে, কোথাও কোথাও জিএসটিকে তুলেও দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে সেই রিয়াকশানটা কিন্তু আমরা স্টক মার্কেটের মধ্যে একটা দেখতে পাবো। এরই বেসিসে হয়তো আমরা আমাদের মার্কেটে যে মানডেতে ওপেন পাবো সেটা একটা গ্যাপ আপ ওপেনিংয়ের সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আমরা যদি নিফটিকে 23,600-র কাছাকাছি যদি ওপেন পাই, সেক্ষেত্রে আমরা ওপরের দিকে 23,620 থেকে 650 পর্যন্ত আমরা ওপরের দিকের মুভ দেখতে পারি। নিফটি যতক্ষণ 23,500-র ওপরে চলবে ততক্ষণ কিন্তু এরকম ওপরের দিকের মুভ দেখাবে। আর যদি 23,500-কে ব্রেক করে নিচের দিকে আসে, যদি 23,450-এর নিচে ট্রেড করতে থাকে, সেক্ষেত্রে আমরা নিচের দিকে 23,400 পর্যন্ত নিফটিকে নিচের দিকে আসতে দেখতে পারি। নিফটির কিন্তু 23,400 একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, এটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু 23,375 পর্যন্ত আমরা নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এরপরে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আমরা ক্লোজিং পেয়েছি 51,661। আর ব্যাংক নিফটি যদি 51,750-এর উপরে ট্রেড করতে থাকে তাহলে আমরা উপরের দিকে 51,900 থেকে 51,950 পর্যন্ত উপরের দিকের মুভ দেখতে পেতে পারি। নিফটি যদি 51,200-কে ব্রেক করে তাহলে কিন্তু নিচের দিকে আমরা 50,800 পর্যন্ত নিচের দিকে ব্যাংক নিফটিকে আসতে দেখতে পারি। তাই ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে 51,200। এর নিচে যে গেলে কিন্তু ব্যাংক নিফটিকে আমরা 50,800 পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এরপর কয়েকটা স্টক আমার ফোকাসে রয়েছে, সেই স্টকগুলো নিয়ে ডিসকাস করব। তো ফার্স্ট যে এই যে জিএসটির কাউন্সিলের বৈঠকটা হয়েছে, এখানে আমরা অনেক সেক্টরের ওপরে দেখেছি বিভিন্ন জিএসটি কাট করা হয়েছে, কোথাও বা জিএসটিকে অফ করে দেওয়া হয়েছে। সেরকমই রেলওয়ে সেক্টরের ভেতরে দেখলাম, পাওয়ার সেক্টরের ভেতরে দেখলাম। তো এই দুটো সেক্টরকে আমি আমার ফোকাসে রেখেছি। রেলওয়ে সেক্টরের ভেতরে যে দুটো স্টককে নিয়ে আলোচনা করছি, তার ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইআরসিটিসি। আইআরসিটিসি ক্লোজ হয়েছে 1012 টাকায়। তো এই স্টকটা এখন 50 এবং 200 ডিএমআর ওপরে চলছে। এই স্টকটার জন্য যে স্ট্রিক্টলি স্টপ লসটা আমাদের ফলো করতে হবে সেটা হচ্ছে 980 টাকা। ওপরের দিকে টার্গেট হিসেবে আমরা 1050 আর সেকেন্ড টার্গেট 1100 পর্যন্ত দেখতে পারি। তো এই স্টকটা এখন 50 এবং 200 ডিএমআর ওপরেই চলছে। রিসেন্ট আমরা দেখেছিলাম 50 ডিএমআরকে ব্রেক করে নিচে এসেছিল, কিন্তু সেই 50 ডিএমআর ওপরে এখন স্টকটা আবার ট্রেড করতে শুরু করেছে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইরকন ইন্টারন্যাশনাল। এই স্টকটার কারেন্ট প্রাইস চলছে 276 টাকা। এই স্টকটার জন্য যে স্টপ লসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে 269 টাকা। টার্গেট হিসেবে ফার্স্ট টার্গেট 285, সেকেন্ড টার্গেট 289। আর এই স্টকটাও কিন্তু তার 50 এবং 200 ডিএমআর ওপরে চলছে। এরপরে আসছি পাওয়ার স্টকের দিকে। তো পাওয়ার স্টকে কিন্তু ফোকাসে রাখা যেতে পারে বিভিন্ন stock, Tata power, Indian renewable energy, এইসব স্টকের দিকে ফোকাস রাখা যেতে পারে। তো আমি এখানে ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি স্টকটাকে ফোকাসে রেখেছি। এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 188 টাকার কাছে। এই স্টকটাকে 185 টাকা স্টপ লস মেনটেন করে আর ওপরের দিকে টার্গেট হিসেবে 198, ফার্স্ট টার্গেট 198, আর সেকেন্ড যে টার্গেটটা সেটা হচ্ছে 210 টাকা। এই স্টকটাও কিন্তু তার 50 এবং 200 ডিএমআর ওপরেই ট্রেড করছে। তো মোটামুটি এই স্টকগুলো আমার ফোকাসে রেখেছি, এই স্টকগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই স্টকগুলো আমি কিন্তু কোনোটায় বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এই স্টকের কোথাও ফোকাস করেন অবশ্যই তার আগে চার্ট ভালো করে দেখে নেবেন। তো মোটামুটি আমি নিফটি, ব্যাংক নিফটি এবং বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করলাম। কোথাও যদি ইন্ডেক্সে বা স্টকে পজিশন নেন, ভালো করে আগে চার্ট চেক করে তারপরেই কিন্তু পজিশন নেবেন। আমি ইন্ডেক্সে অর্থাৎ নিফটি, ব্যাংক নিফটি বা কোনো স্টকে কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আমি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই স্টকগুলো এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করছি, সেটাই আলোচনা প্রত্যেক সপ্তাহে করি, সেটাই আলোচনা করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।